মান করা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সলাতম না জান্নাতি ইল্লাল প্রত্যেক সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি প্রত্যেক ফরজ সালাতের পরে যদি কেউ আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়া কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না না মরলে জান্নাতে যেতে পারবেন মরলেই তাহলে কত ফজিলতপূর্ণ আয়াত বলেন বা তুপা হাতের আমার কলেজের টুকরা ভাইরা প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়বেন ইনশাল্লাহ বলেন সবাই প্রত্যেক ফরজ সালাতের পরে এই আয়াতুল কুরসি পড়বেন এবং বিষ্ণু ইসলাম বলেছেন যখন ঘুমোতে যাবা ইসিক যখন ঘুমোতে যাবা আয়াতুল কুরসি পড়বা যদি পরো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য আল্লাহ একটা স্পেশাল দেয় সকাল পর্যন্ত আপনার আপনার সিকিউরিটি দেয় শয়তান কাছে আসতে পারে ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত সিকিউরিটি প্রোটেকশন ফ্রম আল্লাহ মাগরীবের পরে পড়লে ফজর পর্যন্ত প্রোটেকশন ফ্রম আল্লাহ তাহলে দিস আয়াতুল কুরসি শুড বি আওয়ার ওয়াজিফা ডেইলি ওয়াজিফা মর্নিং এন্ড এভরি ইভিনিং ফর এভরি মুসলিম ঠিক কি না বলেন প্রত্যেক মুসলিমের স্পেশাল ওয়াজিফা হবে আয়াতুল কুরসি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক তিনবার সুবাহানুল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ বার আল্লাহ ইহ্লাহ ওয়াহদাহুল্লাহ শারিক আল এগুলো পড়ার পরে আমরা আয়াতুল কুরসি পড়ব তাহলে জান্নাতে ঢুকার এন্ট্রি আমার কেউ ঠেকাতে পারবে তাহলে পড়বেন সবাই আয়াতুল কুরসি এই হচ্ছে আয়াতুল কুরসির ফজিলত জাদু টোনা বান ব্ল্যাক ম্যাজিক এগুলোর অনিষ্ট ক্ষতি আসে না নাই অনেকের সমস্যা বলে হুজুর ব্ল্যাক ম্যাজিক করেছে জাদু করেছে বান মেরেছে এগুলো থেকে আল্লাহ তালা আপনাকে প্রোটেকশন দিবে শায়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন পরে ডিস্টার্ব করে না হ্যাঁ এই প্যারা নর্মাল বিষয়গুলো সুপার ন্যাচারাল যেগুলো জিন পরী ডিস্টার্ব করে আয়তুল কুরসি পরে ফু দিবেন কাছেও আসবে না সুবহান আল্লাহ প্রোটেকশন দিবে কে তাহলে রামাটেক্স গ্রুপের আজকের প্রোগ্রামে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পড়বো ঠিক কি না কিন্তু তার আগে তো নামাজটা পড়তে হবে নাকি হ্যাঁ পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে পড়বেন তো হাত তুলেন ওয়াদা করেন আল্লাহর সাথে বলেন আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। তুমি তাও ফিক দাও আওয়াজ করে পড়ুন আমিন আর নামাজের পরে আয়াতুল কুরসি করবেন ইনশাল্লাহ বলেন তাহলে আসুন এই সুমহান আয়াত করণের সর্বশ্রেষ্ঠ আয়াত যেটিকে বিষ্ণু ইসলাই ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য আয়াতের তফসির আমরা শুনি সবাই আমার সাথে সাথে আওয়াজ করে পড়ুন بسم الله الرحمن الرحيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء ওয়াসিআ কুরসিউহুস সামাওয়াতি ওয়ান আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম পড়ান আল্লাহু আকবার আল্লাহু আকবার মিস্টার স্যার ভাল না করে নিবেন পারবেন তো ইনশাআল্লাহ একটি মাত্র আয়াতের তাফসীর করব সূরা বাকারা 255 নাম্বার আয়াত কিন্তু এই একটি আয়াতে আল্লাহ 10 কথা বলেছেন কয়টি দশটি কথা বলেছেন গুনে গুনে এই দশটা কথা বলে আজকে শেষ করবো ইনশাল্লাহ বলে আল্লাহ আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলা আছে বা চানে আছে তরানেওয়ালা আছে মুক্তি দেওয়ার কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন সত্তা তিনি কে তার নাম কি সবাই বলেন আল্লাহ নামটা জপতে আপনার কষ্ট লাগে তো কেমন লাগে ভালো লাগে তাহলে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ সবাই প্রাণ খুলে আল্লাহকে ডাকতেন বলেন আল্লাহ তাহলে যাকে আমরা সবসময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর বলিরা ডেকেছে আল্লাহর প্রিয় ভাজনরা ডেকে আল্লাহর প্রিয় হয়েছে তার নাম কি তার নাম রেখেছে কে আল্লাহ নিজেই রাখছে সুন্দর বলছে আমার নাম রাখছে কে বলেন তো কয় আল্লাহ আমার নাম বলে আল্লাহ রাখছে আমার নাম রাখছে কে মা বাবা আপনার নাম রাখছে কে আপনার নাম রাখছে কে মা বাবা আল্লাহর মা বাবা আছে আল্লাহ বলে আমার কেউ জন্ম দেয় নাই আমি কারোর কাছ থেকে জন্ম নেইও নাই পড়বেন না আল্লাহর বাবা নাই দাদা নাই আমাদের মতো আত্মীয় স্বজন নাই সন্তান নাই স্ত্রী নাই এজন্য আল্লাহ বলেন আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি ইন্নানি ইলাহা ইল্লা আনা ওয়াকিমি সলাত আলি দিকরি আল্লাহ নিজের পরিচয় দিয়ে বলেন ইন্নানি আনাল্লাহ আমি হলাম আল্লাহ তিনি কে লা ইলাহা ইল্লাহ আনা আমি ছাড়া কোনো ইলাহ নাই তাই ইফা বুদুনী আমি আল্লাহর এবাদত করো ওয়াকি মিসলাত আলি দিক্রি আমার স্মরণে নামাজ কায়েম করো আল্লাহ তার নাম কেউ রাখে নাই তিনি রাখছেন কারণ আমার দাদা আছে দাদা রাখছে আমার বাবা আছে বাবা রাখছে আল্লাহর দাদা আছে বাবা আছে তার নাম তিনি নিজেই রেখেছেন ঠিক কিনা বলেন তার নাম তিনি নিজেই রেখেছেন তার কোনো শরিক নাই তার স্ত্রী নাই সন্তান নাই তার পিতা নাই তার দাদা নাই আবার এই বিশ্বের বুকে পৃথিবীর বুকে আল্লাহ নামে দ্বিতীয় কোনো সত্তা নাই আছে আপনি কোনোদিন কারো নাম শুনছেন যে নাম রাখছে আল্লাহ মালয়েশিয়াতে কার নাম আল্লাহ আমেরিকাতে খুদ ফেরাউন পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাস সেও নিজের আল্লাহ দাবি করে নেই বলছে আনা রব্বু কুমুল আহ আল্লাহ আহ আল্লাহ আমি তোমাদের বড় রব কিন্তু সে বলে নাই আমি আল্লাহ বলছে কারণ এই নামটা ইউনিক তার নামটা কেউ রাখার স্পর্ধা করে তার নাম কি এ নামের যে দিয়ে যাবেন ওদিক দিয়ে পরিচয় পাবেন আল্লাহ দিয়ে আল্লাহ কোরআনে অনেক জায়গায় নিজের পরিচয় দিয়ে বলেছেন আবার আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লিল্লা দিয়েও পরিচয় পাবেন লীল্লা হিমা ফিসামাওয়া থিওয়াল আর লীল্লা থেকে লাম কেটে দিলে থাকে লাহু লাহুল মুলকু ওয়াহুল হামদু এটা দিয়েও পরিচয় পাবেন লাহু থেকে লাম কেটে দিলে থাকে হু হু দিয়েও পরিচয় পাবেন নে দিলা ইলাহা ইল্লাহু সুবর্ণলা পট যেভাবে যাবেন অভাবে আল্লাহ পরিচয় আছে না নাই এজন্য আল্লাহ আতুল কুর্শি শুরু করলেন নিজের নাম দিয়ে আল্লাহ বললেন আমি হলাম আল্লাহ আল্লাহ হু লা ইলাহা ইল্লাহু আমি তোমাদের রব আমার নাম আল্লাহ লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি ছাড়া কোনো মাবুত নাই ঠিক কি না সব নবীরা অভয়েরা সব নবীরা এই দাওয়াত দ্বিতীয় পৃথিবীতে এসেছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই সিম্পল নবীদের কথা সিম্পল নবীদের কথায় কোনো প্যাঁচঘোজ নেই ঠিক কি না বলেন একবারে সিম্পল ভেজাল নাই গোজামিল নাই নবীদের কথাই কোনো প্যাচ গঞ্জ নাই সব নবীরা একই দাওয়াত দিয়েছেন ইয়া কাউমি ইবাদুল্লাহা মালাকুম মিন ইলাহিন গায়রহু ইয়া কাউমি ইবাদুল্লাহ ও আমার কওমের লোকেরা আল্লাহর ইবাদত করো মালাকুম মিন ইলাহিন গায়রহু তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই আমাদের ইলাহ একজন বলেন তিনি কে এটাই এটাই তাওহিদ এটাই ওয়াননেস অব গড আল্লাহর একত্ববাদের শিক্ষা এর বিপরীত হচ্ছে শিরক এর বিপরীত কি ক্যান্সারের অ্যান্সার আছে কিন্তু শিরকের কোন অ্যান্সার সবচেয়ে বড় গুনাহ সবচাইতে বড় গুনাহ আল্লাহ লা ইগফিরু আই ইউশরাকা ওয়া ইগফিরু মা দূনা যালিকা আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সব ধরনের গুনাহ ক্ষমা করে দেন কেবল মাত্র শুধু মাত্র শিরকের গুনাহ ছাড়া কোন গুনা ছাড়া বলেন তাহলে শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক আবার আল্লাহ বললেন লা ইন আশরাকতা লাইহبطন আমালুক ওয়া লা তাকুনান মিনাল খাসিরিন যদি শির করো তোমার আমলগুলো বাতিল করে দেব কিয়ামতের দিন খেরাতে তুমি হবা খাসিরিন লুজার গেইনার হবে না সব আমল বাতিল যদি শিরক করেন নামাজ বাতিল অজ রোজা বাতিল তালাদ বাতিল সব বাতিল যদি শির করেন যদি মাজারা যে সেজদা দেন যদি বাবার কাছে চান এরকম ডাকাইত আছানা নেই মাজারা যে সেজদা দেয় বাবার দরবারে যে এলাফালাফি করে নাচানাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আছানা নেই তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব আবাদত বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে আবার বিশ্বনবি হাদিসে কুৎসিতে বলেন আল্লাহ বলেন ইয়া আইবা দি লাও আন্নাকুম আটাইটানি ইয়া উমাল কেয়া মাতিবি করাও বিল আর খচা ইয়া দিন পুরো জামিন পরিমাণ গুনার বস্তা নিয়ে যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও আর এই গুণার বস্তার মধ্যে যদি শিরকের গুনা না থাকে তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমার বস্তা নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব গুনা পুরো জামিন পরিমাণ জামিন পরিমাণ গুনা কিন্তু এই গুনার মধ্যে কিসের গুনা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে কে শির করবেন শির করলে বাঁচার উপায় আছে বাঁচানোর মালিক কে আওয়াজ করে বলেন আমাদের ইলাহ কয়জন সন্তান না হলে চাইব কার কাছে দারিদ্রতা আসলে ধনার্যতা চাইবো কার কাছে অসুস্থতা থাকলে সুস্থ হওয়ার জন্য হাত তুলবো কার কাছে